ব্যাংক অ্যাকাউন্ট জব্দের পর এবার রংপুরে স্বর্ণশ্রমিক গুলিবিদ্ধ হয়ে নিহতের ঘটনায় কাউনিয়া পীরগাছা আসনের সাবেক এমপি ও সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। সাতাশে আগস্ট মঙ্গলবার মেট্রোপলিটন কোতোয়ালি আমলি আদালতে পূর্ব গণেশপুর এলাকার নিহত স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন মিলনের স্ত্রী দিলরুবা আক্তার বাদী হয়ে সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি এবং সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী সহ রংপুর বিভাগীয় কমিশনার, সাবেক ডিআইজি, মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার, সাবেক জেলা প্রশাসক, সাবেক পুলিশ সুপার সহ সতেরো জনের বিরুদ্ধে এই হত্যা মামলাটি দায়ের করেন। মামলায় উল্লেখ করা হয়েছে, গত উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরের সিটি বাজার এলাকায় পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ হয়। এ সময় আসামিদের প্ররোচনায় ও উস্কানিতে এবং নির্দেশে হেলমেট পরিহিত পুলিশ সদস্যরা এলোপাতাড়ি গুলি ছোড়ে। এতে স্বর্ণ শ্রমিক মিলন গুলিবিদ্ধ হলে তাকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন। পরে আসামিদের চাপে মরদেহ ময়নাতদন্ত না করেই তড়িঘড়ি করে দাফন করা হয়। মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী আইনজীবী আন্দোলনের সদস্য সচিব অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ।